এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন যার জন্য আপনার অধীর আগ্রহে কালকে রাতে হয়তো বা সঠিকভাবে আপনাদের ঘুম হয়নি, সেই মহান নেতা, এই চার উপজেলার সুবিধা বঞ্চিত আপামর জনসাধারণের নেতা, উন্নয়নের নেতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ নবাবগঞ্জ উপজেলা শাখার সভাপতি মরহুম মোস্তাফিজুর রহমান ফিজুর সুযোগ্য সন্তান, আজকের এই অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ শিবলী সাদিককে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শোক দিবস, এই দিবসের আমাদের মাঝে উপস্থিত আছেন দিনাজপুর জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ চেয়ারম্যান আইজুল ইমাম চৌধুরী চাচা। মঞ্চে উপবিষ্ট আছেন হাকিমপুর, বিরামপুর, নবাবগঞ্জ, ঘোড়াঘাটের আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মী বৃন্দ, জনপ্রতিনিধিবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা, নবাবগঞ্জ সহ চারটি উপজেলার সহযোগী সংগঠনের নেতাকর্মী বৃন্দ, মুরব্বী ভাই, মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম, আদাব, জোহার। আমার বক্তব্যের শুরুতে আমি শ্রদ্ধা চিত্তে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি স্মরণ করছি উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট ঘাতকের নির্মম বুলেটে বত্রিশ নম্বর বাড়িতে যারা শহীদ হয়েছেন তাদের সকলকে। আমি স্মরণ করছি জাতীয় চার নেতা বাহান্ন থেকে শুরু করে উনিশশো একাত্তর সালে এদেশের মুক্তির জন্য, এদেশের স্বাধীনতার জন্য যারা জীবন দিয়েছে, আমি তাদের প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি স্মরণ করছি দুই লক্ষ উনসত্তর হাজার মা বোনদেরকে, যাদের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত আজকের এই সবুজ লাল পতাকা। আমি স্মরণ করছি বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ আওয়ামী লীগের যত নেতাকর্মী জীবন দিয়ে গেছেন এই দেশের জন্য, এই দলের জন্য, আমি তাদের প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আপনাদের সকলের কাছে তাদের জন্য দোয়া চাইছি। আজকে আমাকে মহান বলা হচ্ছে, আমি আসলে মহান নই, আমি খুব সামান্য একজন মানুষ। আমি আমার বাবার অবর্তমানে এই উপজেলার প্রথমে উপজেলা চেয়ারম্যান, পরবর্তীতে আপনারা আমার আপনাদের ভোটে আমাকে নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠিয়েছেন। আজকে আপনাদের দশ জনের দোয়ায় মেশার স্বপ্নপুরীর স্বত্বাধিকারী হওয়ার পরেও আজকে আমার ঘরে আমার পরিবারের সব কিছু আছে, সম্মান আছে, সম্পদ আছে, গাড়ি আছে, বাড়ি আছে, সব কিছু আছে। কিন্তু তারপরেও আমার কষ্টের কিন্তু শেষ নাই। প্রতিটি সকালবেলা হাজার হাজার মানুষ তাদের কষ্টের কথা নিয়ে গিয়ে যখন দাঁড়ায়, তাদের কথাগুলো শুনে নেতা হিসেবে, তাদের কর্মী হিসাবে ভারাক্রান্ত হৃদয়ে সারাটা দিন কাটে আমার। অসুস্থ মানুষের কান্না, অনেক মানুষ আহাজারি করে, ঘর নাই। ঢাকা থেকে যখন প্লেনে করে এই দিনাজপুরে ফিরি, আকাশ থেকে তাকিয়ে দেখি বাড়িঘরগুলো চকচক করতে থাকে। এই অঞ্চলের প্রায় নব্বই ভাগ পঁচানব্বই ভাগ মানুষের বাড়ি এখনো টিনের। গত বন্যা এবং শিলাবৃষ্টিতে যে পরিমাণ ক্ষতি হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীকে মেসেজ দেওয়ার পরেই উনি সঙ্গে সঙ্গে আমাকে টেলিফোনে খোঁজ খবর নিয়েছেন আমার নির্বাচনী এলাকার মানুষের জন্য। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, যেই মানুষগুলো টিনের জন্য হাহাকার করেছিল, সেই মানুষগুলোকে একটি করে বাড়ি তিনি উপহার দিলেন। এটা বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের রাজনৈতিক কর্মকাণ্ডের ইতিহাসে বিরল দৃষ্টান্ত। অসহায় মানুষ যাদের ঘর নাই, তাদের প্রত্যেককে ঘর করার অঙ্গীকার করেছিলেন দুই হাজার ষোলো সালে। তার বাস্তবায়ন এই তো কয়েকদিন আগে এখানে প্রায় তিনশো তেত্রিশ জন মানুষকে আমি ঘর দিয়েছি। আবারও তালিকা হচ্ছে, চারটি উপজেলায় প্রায় হাজার খানেক পরিবারকে আমরা বাড়ি করে দিতে সক্ষম হচ্ছি, কাজ চলমান আছে। আবারও তালিকা হচ্ছে। আশা করছি এই অঞ্চলের যতগুলো মানুষ সেই ক্রাইটেরিয়ার আওতায় পড়বে, সেই দরিদ্র হিসেবে চিহ্নিত হবে, তারা সকলে আপনারা বাড়ি পাবেন। আজকে উন্নয়নের কথা অনেকভাবে অনেক বক্তাই বলে গেছেন। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশ আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিদ্যুতের জন্য একটি আঁচড়ও কাউকে লাগতে দেয় নাই। কিন্তু বিএনপি জামাত ক্ষমতায় থাকা অবস্থায় কানসাটে মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছিল তারা। আমরা আজ পর্যন্ত আমার নির্বাচনী এলাকার এক লক্ষ ত্রিশ হাজার পরিবারকে প্রায় বিদ্যুৎ দিতে সক্ষম হয়েছি। কোনো জায়গায় একটি মানুষ বলতে পারবে না যে একটা থাপ্পড় খেয়েছে আমাদের বিদ্যুৎ নিতে আসে। কিন্তু বিএনপি জামাতের কাছে ন্যায্য দাবি, তাদেরই ট্যাক্সের টাকায় বাংলাদেশ চলছে, সেই ট্যাক্সের টাকা দিয়ে মানুষ বিদ্যুৎ পাবে, রাস্তা পাবে, সমস্ত কার্যক্রম চলবে। সে সময় মানুষকে বিদ্যুতের দাবিতে পাখির মতো তারা গুলি করে মেরেছে।
আজকে বাম্পার ফলন, আজকে বাংলাদেশ সরকার জননেত্রী শেখ হাসিনার সহযোগিতায় সমস্ত জায়গায় আজকে সার পাওয়া যায়। বিএনপি জামাতের সময় লাইন ধরেছে মানুষ, সারের জন্য মানুষকে গুলি খেতে হয়েছে। একের পর এক তাণ্ডব করেছে তারা। তাণ্ডব করে ক্ষমতার লোভে এই পাঁচই জানুয়ারি নির্বাচনের পর যে ভীষণ চিত্র আমরা দেখেছি, বুক ভারাক্রান্ত হয়ে যায়, চোখের জল শুকিয়ে গেছে কত পরিবারের, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে ক্ষমতার লোভে। ওই আগুন সন্ত্রাসী বেগম জিয়ার নেতৃত্বে সারা বাংলাদেশের মানুষের চলাফেরার জন্য যারা পেটের দায়ে রাস্তায় নেমেছিল, তারা তাদের অবরোধের মধ্যে তাদেরকে পুড়িয়ে মারা হয়েছিল। সন্তানের সামনে বাবা পড়েছে, বাবার সামনে সন্তান পড়েছে, অসংখ্য মানুষ দগ্ধ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। তারা বাংলাদেশের মানুষ চায় না, তারা চায় ক্ষমতা, তারা চায় অর্থ। আজ পর্যন্ত লুণ্ঠিত সেই বাংলাদেশের টাকায় তারেক জিয়া এখন পর্যন্ত সেই জঙ্গি কর্মকাণ্ড সেখান থেকে পরিচালিত করছেন। আজ পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধুকে হত্যার পর থেকে একটি কোনো সভা সমাবেশে আওয়ামী লীগের নেতৃত্বে আজ অবধি বিএনপি জামাতের কোনো জায়গাতে আমরা হামলা করি নাই। তারা দুই হাজার চার সালে বঙ্গবন্ধু এভিনিউ নেত্রীর উপরে গ্রেনেড হামলা করে বাইশ জন নেতাকর্মীকে সেখানে হত্যা করে। তারা একের পর এক হামলা আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে উনিশ বার হত্যার চেষ্টা করেছে। আজ পর্যন্ত বাংলাদেশ সৃষ্টির সূচনা লগ্ন থেকে বাংলাদেশ আওয়ামী লীগ রক্ত দিয়ে যাচ্ছে। আমরা তারই উত্তরসূরি হিসেবে সেই পথেই চলছি। ক্ষমতার জন্য, টিকিটের জন্য রাজনীতি করি না। আমার বাবা এই এলাকার সংসদ সদস্য, উপজেলা চেয়ারম্যানও ছিলেন তিনি। আজকে আমার এখানে অনেক মুরব্বী আপনারা আছেন যাদের সঙ্গে আমার বাবার অনেক সখ্যতা ছিল। এক একটা পরিবার, এক একটা গ্রাম মোস্তাফিজুর রহমানের পদচারণায় মুখরিত ছিল যখন তিনি বেঁচে ছিলেন। আজ আমার কষ্ট হয়, এখানে অনেক মুরব্বী আপনারা আছেন, আমার বাবার সঙ্গে চলা চলাফেরা করেছেন, তাদেরকে আমি মঞ্চে নিতে পারি নাই। অনেক নেতাকর্মী আসছে, যার কারণে আপনারা বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মোস্তাফিজুরের সেই আদর্শকে ধারণ করে একটি কথায় বারবার প্রতিবাদ করেছে অন্তরে, যে এতগুলো মানুষের সঙ্গে যে সম্পর্ক বাবা সৃষ্টি করে গেছেন, তার অকাল মৃত্যুতে সেটা কেন সেখানে থেমে থাকবে? যার জন্য এই রাজপথে নেমেছিলাম। রাজপথে আপনারা সহযোগিতা করেছেন, আপনাদের ভোটে নির্বাচিত উপজেলা চেয়ারম্যান এবং এমপি হয়েছে। আমি জানি না আপনাদের জন্য কতটুকু করতে পেরেছি, কিন্তু একটি কথা আপনাদের সকলকে সাক্ষী রেখে বলতে চাই যে আপনাদের সঙ্গে কখনো বেইমানি করি নাই। আপনাদের রাষ্ট্রীয় কোনো পয়সা কখনো আমি তসরুপাত করি নাই এবং তসরুপাত হইতে দেই নাই। আমার নির্বাচনী এলাকায় কোনো ধরনের টেন্ডারবাজি হয় না। আমার নির্বাচনী এলাকায় কখনো কোনো কমিশন বাণিজ্য হয় না। আমার নির্বাচনী এলাকায় যত উন্নয়ন প্রকল্প হয়েছে কোনো জায়গায় চাঁদাবাজি হয় না। আপনারা শুনে থাকবেন, এই যে রাস্তাঘাট, ব্রিজ কালভার্ট থেকে শুরু করে যতগুলো রাস্তা দিয়েছি, যতগুলো ব্রিজ করেছি, আগামী পঞ্চাশ বছরে এই চারটি উপজেলার আর মানুষকে ব্রিজের জন্য কাঁদতে হবে না। আর তিনটা থেকে চারটা ব্রিজ যদি করতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের পঞ্চাশ বছরে আর ব্রিজের চাহিদা থাকবে না। গ্রামের পর গ্রাম, মাঠের পর মাঠ, যে সমস্ত রাস্তার আইডি নাম্বার ছিল না, সে আইডি নাম্বার খুলেছি আমরা, ডিপিপি করে করে রাখছি আমরা, চিফ প্ল্যানিং প্ল্যানিং এর কাছে মাস্টার প্ল্যান করে জমা দিয়েছি আমরা। এবার আপনাদেরকে মাননীয় প্রধানমন্ত্রীর সহযোগিতায় বিদ্যুৎ দিতে পেরেছি। আগামীতে চেষ্টা করছি আমার নির্বাচনী এলাকার মানুষ যেন কাঁচা রাস্তায় না হাঁটে। আপনাদের সকল রাস্তা পাকা করবার জন্য দুর্বার একটা চেষ্টা করে যাচ্ছি আমি। আমি ধন্যবাদ জানাই যুবলীগকে, ধন্যবাদ জানাই ছাত্রলীগকে, ধন্যবাদ জানাই মহিলা আওয়ামী লীগকে। আমার অনেক মায়েরা কষ্ট করে সেই এক নম্বর জয়পুর থেকে পুটিমারা, শালপুর, মামুদপুর, ভাদুরিয়া থেকে শুরু করে সমস্ত কুশদহ ইউনিয়নের মায়েরা আপনারা আসছেন আপনারা এই সন্তানের ডাকে। বঙ্গবন্ধু কন্যার সমস্ত পরিবারকে হারিয়ে নিজের চোখের জল ফেলতে ফেলতে দীর্ঘ রাজনৈতিক জীবন পার করে আসছেন তিনি। আমি তার দিকে দেখি, তাকিয়ে থাকি আর অবাক বিস্ময়ে চেয়ে থাকি। একজন মানুষ কোনো স্বজন হারা হয়েও সকল ষড়যন্ত্রকে উপেক্ষা করে একটার পর একটা ষড়যন্ত্র। কয়েকদিন আগে যে ছাত্রছাত্রী যে রাস্তায় নেমেছিল তাদের সঙ্গে সেই চিটাগং থেকে, কুমিল্লা থেকে ওই ছাত্রদল যুবদলের ছেলেরা এসে ঢুকে গিয়ে জামাত শিবিরের ছেলেরা এসে কি তাণ্ডব করেছে ঢাকা শহর আপনারা সকলে জানেন। একটার পর একটা ষড়যন্ত্র, একজন মানুষ সমস্ত ষড়যন্ত্রকে উপেক্ষা করে আপনাদের ভাগ্যের উন্নয়নের জন্য, এই বাংলাদেশের অগ্রগতির জন্য কাজ করে যাচ্ছেন। আজকে এখানে হাজার হাজার নেতাকর্মী আপনারা উপস্থিত হয়েছেন, আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। নবাবগঞ্জে গতবার বন্যা ছিল, তারপরেও আপনারা পনেরো ষোলো হাজার মানুষ এই শোক দিবসে আপনারা উপস্থিত হয়েছেন এবং যথাযথ মর্যাদায় এই দিবসটি পালনের জন্য আপনারা শ্রদ্ধা জানিয়েছেন বঙ্গবন্ধু এবং তার পরিবারবর্গের প্রতি। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এখানে উপস্থিত সকল মানুষের প্রতি। এভাবেই কাঁধে কাঁধ মিলিয়ে প্রিয় নবাবগঞ্জ থেকে চারটি উপজেলা আমাদের সমৃদ্ধির পথে নিয়ে যেতে হবে। গভীর ষড়যন্ত্র চলছে, বাড়িতে বাড়িতে সেই জামাতেরা গিয়ে মাদের কাছে গল্প করছে, কর্মী সেট করছে এবং তাদেরকে বলে দিচ্ছে একজন মহিলা যেন দশটা করে ভোট সংগ্রহ করে। আপনারা কিন্তু মায়েরা অ্যালার্ট থাকবেন। আপনারা এই ধরনের কোনো মিটিং বা কোনো কিছু যদি হয় অবশ্যই সঙ্গে সঙ্গে আশেপাশে যদি কোনো পুলিশ স্টেশন থাকে সেখানে জানাবেন, অথবা আমাদের যারা সহযোগী সংগঠন নেতাকর্মী আওয়ামী লীগ যারা আছে তাদেরকে জানিয়ে দেবেন। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের প্রধান অতিথিকে। এত কষ্ট করে দিনাজপুর থেকে তিনি দিনাজপুরের রাষ্ট্রীয় যে প্রোগ্রাম আছে সেটাকে সে উনি শরিক হয়ে এখানে এসেছেন।
আমাদেরকে ভালোবাসেন বলে আমাদের কাছে এসেছেন। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে দুই একটি কথা বলে শেষ করব। আমার বাবার অসমাপ্ত অসংখ্য কাজ ছিল, আমি জানি না কতটুকু আপনাদের জন্য করতে পেরেছি, কিন্তু এতটুকু মনে রাখেন আমি চেষ্টার কোনো ত্রুটি রাখি নাই। আমার ঢাকা শহরে আমি যখন থাকি, এবারও আমি ঢাকা শহরে যেখানে গিয়েছিলাম, মাননীয় মন্ত্রীর একটা সইয়ের জন্য সাত দিন ঘুরছি আমি। এই আন্দোলনের জন্য সচিবালয়ে যেতে পারি নাই সঠিক সময়ে, তাকে পাই নাই, কিন্তু সাত দিন পর হলেও পায়ে হেঁটে শাহবাগ মোড় থেকে সচিবালয়ে গিয়ে তার কাছ থেকে কাজ করে নিতে সক্ষম হয়েছি। আমাদের যে ওখানকার যে কার্যক্রম পরিচালনা করতে গেলে একজন এমপি, একজন সভাপতি বা প্রধান অতিথিকে ওখানকার চিত্র যতটুকু আপনারা যদি সচক্ষে দেখতে পারতেন তাহলে বুঝতেন যে একজন সংসদ সদস্য মিনিস্ট্রিতে কাজ করতে গেলে কত কষ্ট করতে হয়, কত তার ঝামেলা পোহাতে হয় এবং কত তদবির করে এই সমস্ত কার্যক্রম করতে হয়। আজকে নমিনেশন অনেকে চাচ্ছে, আমি বাধা দেই না, তারা আমাদেরই দলের এক কর্মী এবং আমি আহ্বান করি, এর আগেও করছি যে তারা আসুক আমাদের সঙ্গে একসঙ্গে একই মঞ্চে দাঁড়াক। তারা তো আওয়ামী লীগের লোক, তারা তো জামাত বিএনপির লোক নয়। কিন্তু আজকের এই শোকসভা উপজেলা আওয়ামী লীগ আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যথাযথ মর্যাদায় প্রতিবারের ন্যায় এই শহীদ মিনার চত্বরে সমবেত হব। কিন্তু আজকে যারা নমিনেশন চাচ্ছেন এই শোকসভাতে আসার জন্য মানুষকে বাধা দিয়েছেন, আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই। আপনি উপজেলা আওয়ামী লীগকে একজন সাবেক সংসদ হয়েও আপনি বৃদ্ধাঙ্গুল দেখিয়েছেন। আমি এই মঞ্চ থেকে আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং আবারও আহ্বান করি, সঠিক কক্ষপথে আপনি ফিরে আসুন। আসেন, উপজেলা আওয়ামী লীগের সঙ্গে বসেন। আপনার উন্নয়ন চিত্র, আপনার কর্মকাণ্ড যদি ভালো থাকে অবশ্যই এই এলাকার মানুষ আপনাকে দোয়া দেবে এবং জননেত্রী শেখ হাসিনা আপনাকেই বেছে নেবে এবং আমরা সবাই আদা জল খেয়ে আপনার পেছনে নামবো। কিন্তু আওয়ামী লীগকে বিভক্ত করতে আসবেন না, আওয়ামী লীগকে বিভক্ত করবেন না, আওয়ামী লীগ সম্পর্কে বাজে কোনো কথাবার্তা বলবেন না। আওয়ামী লীগ সম্পর্কে বাজে কথাবার্তা বললে এই কথা ঘুরে ফিরে আপনার কাঁধেই আসবে। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, দেড়টা বাজে। আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সকল ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি থেকে শুরু করে ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই শোকসভাটি সাফল্যমণ্ডিত হয়েছে। আপনাদের সকলের মঙ্গল কামনা করে যারা শহীদ হয়েছে এদেশের জন্য আত্মহতি দিয়েছেন, বঙ্গবন্ধু সহ তার পরিবারবর্গের সকলের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আদাব।